সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকের চাকা চিকন, আপনি মোটা চাকা লাগাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের কি ক্ষতি হবে, কি লাভ হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। যে বাইকগুলি কম সিসির হয় সেই বাইকগুলির চাকা হয় চিকন, আর যে বাইকগুলির সিসি বেশি সেই বাইকগুলির চাকা হয় একটু মোটা। কারণ হচ্ছে যারা কম সিসির বাইক ক্রয় করে তারা চিন্তা করে আমি মাইলেজটা যাতে ভালো পাই, সেজন্য একটি কম সিসির বাইক ক্রয় করে। কোম্পানি কি করে, ওই কম সিসি বাইকগুলির মধ্যে মাইলেজ ভালো পাওয়ার জন্য চাকা চিকন লাগিয়ে দেয়। সেক্ষেত্রে সেই বাইকগুলির মধ্যে মাইলেজ ভালো পাওয়া যায়, বাইক চালিয়ে মজা পাওয়া যায় এবং বাইকের সব কিছু ঠিক থাকে। কিন্তু হঠাৎ করে আপনার মনের মধ্যে ইচ্ছে করতেছে আপনি আপনার বাইকের মধ্যে মোটা চাকা লাগাবেন। এখন মোটা চাকা আপনি লাগাতে পারবেন আপনার বাইকের মধ্যে, কিন্তু আপনার বাইকের কি সমস্যা হবে, কি লাভ হবে? লাভ হবে আপনি বাইকটি রাইড করার সময়, টার্নিং নেওয়ার সময় অনেক মজা করে টার্নিং নিতে পারবেন। আপনার বাইকটি রাইড করার সময় স্কিড করবে না এবং আপনার বাইকটি চালিয়ে আপনার ভালোই লাগবে, কারণ চাকা মোটা। সে বাইকগুলোর মধ্যে ব্রেকও কিন্তু ভালো হয়, কারণ চাকা মোটা হওয়ার কারণে। কিন্তু সমস্যা হচ্ছে গাড়িটার মাইলেজ কম, কারণ চাকা মোটা। যখন আপনার বাইকের চাকা মোটা হবে তখন আপনার বাইকের মাইলেজ কমে যাবে। এখন আপনি আপনার বাইকের মধ্যে মোটা চাকা লাগিয়েছেন, সর্বপ্রথম ক্ষতি হচ্ছে মাইলেজটা কমে যাচ্ছে। দ্বিতীয় ক্ষতি হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট বারবার নষ্ট হতে থাকবে। লাভও আছে, ক্ষতিও আছে। তবে আমার মতে আপনি যখন বাইক নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তখন আপনার দুইটা বিষয় চিন্তা করতে হবে। আপনি কি মাইলেজ বেশি চান নাকি চাকা মোটা চান? সেক্ষেত্রে আপনি বাইক নেওয়ার সময় আপনার আর ভুল হবে না, আপনার চিকন চাকার বাইক কিনে মোটা চাকা লাগাতে হবে না। সিদ্ধান্ত নিবেন একবার, বাইক চালিয়ে মজা পাবেন এবং বাইকের মাইলেজও কিন্তু ভালো পাবেন। আপনার চিন্তা ভাবনার মধ্যে হচ্ছে কোন চাকার বাইকটি আপনি ক্রয় করবেন।
সেজন্য বলতেছি, আপনারা যখন বাইক ক্রয় করবেন, যদি চিকন চাকা নেন মাইলেজ বেশি পাবেন, আর যদি মোটা চাকা নেন সেক্ষেত্রে মাইলেজ একটু কম পাবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।